হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Molly Kitchen. আজকে আপনাদের মাঝে আমি একটা দুর্দান্ত ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপিগুলো দেখে আপনারা বুঝতেই পারেন যে আমি ভর্তা প্রিয় একজন মানুষ। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আজকে আমি ধনেপাতার ভর্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আমি এক আটি ধনেপাতা নিয়েছি, সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ধনে পাতাগুলো সব চুলার মধ্যে দিয়ে দিয়ে পরিমাণ মতো পানি, বেশি উপকরণ লাগবে না, অল্প কিছু উপকরণে এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আমি একটা রসুন আর যে যেমন ঝাল খাবে সেরকম ঝাল দিয়ে সিদ্ধ করে নেব। একটু নেড়ে ছেড়ে দেব, নেড়ে ছেড়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে ছেড়ে পানিটা শুকানো পর্যন্ত আমি শুকনা শুকনা করে নেড়ে সিদ্ধ করে নেব। দেখুন পানিটা প্রায় শুকায় আসছে। আমি নেড়ে চেড়ে পানিটা শুকায় নেব। দেখুন পানিটা শুকায় গেছে। এবার আমি নামায় নেব। নামায় নিয়ে ব্লেন্ডার অথবা শিলপাটায় বেটে নেব। আমি শিলপাটায় বেটে নেব। দেখুন আমি বেটে নিয়েছি আর ভর্তাটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে অনেক মজা, আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।